এত লোকজনের মাঝে এসে হারিয়ে গেলাম, এ আমি কোথায় এসে পড়লাম? মনে মনে আমি ঠিক এটাই ভাবছিলাম। চলো তোমাদেরকে প্রথম থেকে ব্যাপারটা বলা যাক। তোমাদের যেতে হবে ফ্ল্যাশব্যাকে, সেই রাত আটটাতে। হ্যালো ফ্যামিলি, এখন ঘড়িতে ঠিক রাত আটটা। ফুচকা দোকান থেকে আজকে ব্লগটা আমি শুরু করছি। চলো আগে ফুচকাটা খেয়ে নিই, তারপর ব্যাপারটা বলছি। আমার খাওয়া হয়ে গেছে, জামাইবুর খাওয়া এখনও চলছে। জামাইবুর সাথে আমি ভিডিও করে মজা করছিলাম। চলো অনেক বকে ফেলেছি, এবার আসল ব্যাপারে আসি। রাত আটটার সময় দলবল নিয়ে বেরিয়ে পড়েছি এখন আমি মেলা দেখতে যাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার দলের পান্ডা গুলু। দিদি বাড়ি এসেছিলাম, আগের ব্লগে বলেইছি। এখন বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। এটা হচ্ছে গাড়ি রাখার স্ট্যান্ড, যেটাতে বীভৎস পরিমাণে ভিড় ছিল। এই জায়গাটা না, যখন আমরা গেটটায় ঢুকছি সেইখানে। যাই হোক, পুরো এলাকাটা জুড়ে, এলাকা না পুরো গ্রাউন্ডটা জুড়ে এখানে গাড়ি রাখা হচ্ছে। এখানে আমরা এখন গাড়ি রেখে তারপর যাব মেলা। মেলা মোটামুটি হাঁটতে হবে এখনও প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো হবে। তাহলে হাঁটা শুরু করা যাক। এই মন্দিরটা দেখে কি তোমরা চিনতে পারছো? কিছুদিন আগে গুলুর অন্নপ্রাশনে আমরা এই মন্দিরটাতেই এসেছিলাম দিদি বাড়িতে। এই ঠাকুরের উদ্দেশ্যে এত বড় Dolmela বসেছে এখানে, কিন্তু এই মন্দিরের সামনে বসছে না। এই ঠাকুরেরই অন্য আরেকটা মন্দির আছে, সেই মন্দিরের সামনে। এইখানে ভিউটা দেখানোর আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু অন্ধকারের কারণে দেখাতে পারলাম না। ওই যে মন্দিরটা পেরিয়ে এলাম, জলের ওপর দিয়ে এলাম, মানে পোল করা ছিল, কিন্তু দারুণ লাগছিল আসতে। দু ঘন্টা হাঁটার পর অবশেষে এসে পড়লাম আমি মেলাতে। বীভৎস পরিমাণে ভিড় হয়ে গেছে। আমাদের আসার কথা ছিল আগেই, কিন্তু দিদি জামাইবুর দোকান থাকার কারণে একটু আমাদের দেরি হয়ে গেল। প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। আমি জানি না কতটা দেখাতে পারবো তোমাদেরকে, তাও চেষ্টা করব দেখানোর। ফোনটা মোটামুটি আমি ওপর দিয়ে তুলে তুলে নিয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে লোক। এই মেলায় অনেক আগে ছোটোবেলায় একবার এসেছিলাম, আবার এই বড়োবেলাতে এসেছি। দুই পাশারি এরম সুন্দর দোকান আর সাথে সাথে ভিড়। এই রোটাতে হালকা একটু ভিড় ছিল, তাই আমি ভিডিওটা করছি। ভিডিও কোয়ালিটি একটু খারাপ, কেননা আমি এটা দিদির ফোনে করেছিলাম সমস্ত ভিডিও, তারপর আমার ফোনে নিতে গিয়ে কোয়ালিটিটা একটু ডাউন হয়ে গেছে। আচ্ছা, এসেছিলাম এখন গুলুর জন্য একটা ছোট্ট দেখে পুতুল নিতে। ও তো এখন বড় পুতুল নিয়ে খেলতে পারবে না। এখান থেকে এই একটা খরগোশ দেখছিলাম, কুকুর টুকুর ছোটো ছোটো জিনিসগুলো দেখছিলাম, কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু কালো কালারের জন্য নিলাম না, ও একটু কালোতে ভয় পায়। এটা নিয়ে এখন চলে এসেছি অন্য একটা দোকানে। এখানে মোটামুটি ওই লোহার জিনিসপত্র আছে, আর পাশের এই দোকানটাতেও লোহার জিনিসপত্র আরও কিছু সফটওয়্যার ছিল। আর এই যে একজনের অবস্থা দেখো, ঘুমিয়েই পড়েছে এত গরমের মধ্যে। যাই হোক, এখন এসেছি একটু ঠাকুরের দোকানে আমরা ঠাকুর কেনার জন্য। একটা দোকান ঘুরে এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরের এখানটা গেটটা বেশ সুন্দর করে সাজিয়েছে, প্রচুর লোকজন ছিল, তবে পুলিশও ছিল প্রচুর। একটু শান্তি মতো ঘুরতে পারছি না, প্রচণ্ড অস্বস্তি হচ্ছে, এক তো গরম, তার উপরে ভিড়, সাথে আবার ছিল কিছু বকাটে ছেলের উৎপাত। যাই হোক, এখন আমরা সবাই মিলে এখানে আলোচনা করছি যে আমরা এখানে খাবো না বাড়ি গিয়ে খাবো, এই সমস্ত হচ্ছে আর কি। যেহেতু আমরা মেলাটা ভালোভাবে ঘুরতেও পারছি না, গুলুকে নিয়ে এখানে একটু ঢং করছি, ওকে জাগিয়ে রাখার চেষ্টা করছি। ও একটু ঘুমিয়েছিল, আবার উঠে পড়েছে। এই যে এটা ছিল মন্দিরটা, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেজন্য আমি ভেতরে গিয়ে তোমাদেরকে একদমই দেখাতে পারিনি। আমি নিজেও ভেতরে যাইনি, বাইরে থেকে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি। এই দিকটাতে ছিল মিষ্টির দোকান, দুই পাশে শুধু মিষ্টিরই দোকান। যে এক একটা আইটেমে কিন্তু অনেকগুলো করে দোকান বসেছে। আমি আর সমস্ত দোকানে ঘুরে নিয়ে আর ভিডিও করিনি, দেখতেই পাচ্ছ কি অবস্থা রাস্তার। এদিকে জামাইবাবু একটা খেলা খেলছিল, একটা রিং ছুঁড়ে দেবে, যে অ্যামাউন্টটা উঠবে সেটাই পাবে।
এসব দিয়ে এক টাকা উঠেনি, বেকার টাকাটাই গেল। যাই হোক, এখন চলে এসেছিলাম একটা ডেকোরেশনের দোকানে। এখানে বিভিন্ন রকমের ফুল ছিল, যেটা দিয়ে তুমি সুন্দরভাবে রুম ডেকোরেশন করতে পারো। ব্যালকনির জন্য দারুণ দারুণ ছিল। এখান থেকে আমরা একটা ফ্লাওয়ার ভাস নেবো বলে ঠিক করেছি এখন, সেই জন্য ফুলটা এখানে দেখছিলাম। একদম রেড কালারের গোলাপ নেব না, সেই জন্য একটু অন্য টাইপের কিছু দেখছি। সমস্ত জিনিসের কিন্তু প্রচুর দাম ছিল, প্রচুর। কোনো কিছুই আমার সেরকম সস্তা লাগেনি। এত বড় মেলাতে ভেবেছিলাম একটু সস্তা হবে, কিন্তু না, প্রচণ্ড দাম। এখানে এই ফুলটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো ওখান থেকে একটা ফুলদানি আমরা নিয়ে নিয়েছি। কিছু ক্ল্যাচার দেখছিলাম এখানে, একটু স্টাইলিশ স্টাইলিশ ছিল। আর এই চুলটা দেখে আমি আর দিদি মিলে প্রচুর হাসাহাসি করছি এখন। এইদিকে বসেছিল একটা জুতোর দোকান। একটা দিকে দেখলাম পুরো রোটাতেই জুতো ছিল, কিন্তু সেই দিকে আর ঢুকিনি, যেহেতু নেবো না তাই বেকার আর ঢুকিনি। অবস্থাটা দেখো, যত রাত বাড়ছে তত মানুষের সমাগমও বাড়ছে। এবার আমাদের বাড়ি যাওয়ার প্রায় সময় হয়ে এসেছে। আর এখন সায়ন নিচ্ছে একটা বন্দুক। এতগুলো দোকান ঘুরে ঘুরে ওর এতক্ষণ একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা হচ্ছে বন্দুক নেবে, সেটাই আমরা এখন নিচ্ছি। আর এইটা সাইডে বসেছিল হচ্ছে চড়ক, তারপর ওই টাইপের যা যা আছে আর কি, আমি ঠিক সব কিছু নাম জানি না। বাচ্চাদেরও অনেক খেলার জিনিস ছিল এখানে, গাড়ি টাড়ি এই সমস্ত কিছু। এতক্ষণ তো তোমাদেরকে বলাই হয়নি যে আমি এসেছি কোন জায়গাতে। সম্ভবত এটার নাম বগড়ি। আমি বগড়ি Dolmela তে এসেছি। নামটা প্রপার ঠিক বললাম কিনা আমি ঠিক জানি না, যদি কেউ যদি ভুল বলে থাকি একটু কমেন্ট বক্সে বলে দিও, নামটা আমার ঠিক মতো জানা নেই। এবার এসেছিলাম আমি দুটো পাখা কিনতে, দুটো না তিনটে পাখা নিয়েছি, দিদির একটা, বৌদির একটা, আমার একটা। এই পাখাগুলো খুব দরকারি গরমে। এখন এসেছে সায়ন একটু এই বন্দুক দিয়ে বেলুন ফাটাবে বলে, ওইগুলো এখন ফাটানো চলছে। এবার চলে এসেছি কাপলেটের দোকানে, এখান থেকে কয়েকটা কাপ নেবে বলছে দিদি। এখন গুলুর জন্য ওই খেলনাটা নিতে এসেছি, চলো আগে গুলুকে জিজ্ঞাসা করি গুলু কি নেবে। গুলু, তুই কি এই খেলনাটা নিবি? দাঁড়াও বিবি একটু ভাবি তারপর বলছি। হ্যাঁ হ্যাঁ নিয়েই নাও, এটা বাজিয়ে খাওয়ার সময় আমি বেশ খেলতে পারবো। যাই হোক, কেনাকাটা সমস্ত কিছু হয়ে গেছে। এবার এসেছি আমরা খেতে। মেলাতে একটা রেস্টুরেন্টে এসেছি। মেলার রেস্টুরেন্টে খাওয়ার আমার খুব একটা ইচ্ছে নেই, সায়নের জন্যই আসা। দিদি আর আমি মিলে এখানে প্রচুর হাসাহাসি করছিলাম এই বন্দুকটা নিয়ে, আর সাথে করে এতক্ষণ ধরে আমি ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা অনই করিনি সেই সমস্ত কিছু নিয়ে। তো আপাতত আমার হাতে যে জিনিসগুলো আছে তোমাদেরকে দেখিয়ে ফেলি। এই যে এই ফুলদানিটা নেওয়া হয়েছে, মানে ফুলটা, আর ওই হাতে তোমার বন্দুকটা দেখলে ওটা সায়নের জন্য। আর এই ফুলটা কিনেছে দাদা বৌদি ওদের রুমের জন্য। আর গুলুর জন্য নেওয়া হয়েছিল পুচকু একটা টেডি, ওটা একটা এরকম খরগোশ, আর নিয়েছিলাম তিনটে পাখা তিনজনের জন্য। এইদিকে আমাদের খাবার চলে এসেছে। আমি এখানে অর্ডার করেছিলাম মোগলাই, এদিকে ছিল পকোড়া, যেটা পকোড়া না পেঁয়াজি বোঝা মুশকিল ব্যাপার। এইখানে সায়নের জন্য ছিল মোগলাই, দার বৌদির জন্য ছিল এদিকে চাউমিন, আর দাদা নিয়েছে হচ্ছে মোমো। মোমোটার অবস্থা দেখো, শুধু স্যুপটা দেখো, একটা কফি কাপে করে স্যুপ দিয়ে দিয়েছে, দাম নিয়েছে এক কার। সমস্ত জিনিসের টেস্টও খুব একটা ভালো ছিল না, মেলায় যেমন হয় আর কি। মেলা থেকে বেরিয়ে গেছি, রাস্তায় একটা দোকানে দাঁড়িয়ে এখন আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, খেয়ে খেয়ে চলে যাবো স্ট্যান্ড অবধি। তাহলে আজকের ব্লগটা কেমন লাগছে জান, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। Good night.